আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃত্তের আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আমরা আজকে বৃত্তের যে অনুসিদ্ধান্ত 3 আছে অষ্টম অধ্যায়ে, সেইটা আমরা আজকে প্রমাণ করব। তো দেখো অনুসিদ্ধান্ত 3-এ বলা আছে বৃত্তের ব্যাস বৃহত্তম জ্যা, বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম জ্যা। তাহলে দেখো আমরা এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত নিলাম। এই বৃত্তটার কেন্দ্র দিয়ে যে জ্যাটা আমরা অঙ্কন করবো সেটাই হচ্ছে আমাদের ব্যাস। তো দেখো আমরা কেন্দ্রগামী একটা জ্যা অঙ্কন করি, এই জ্যাটা হচ্ছে আমাদের কেন্দ্র দিয়ে চলে গেছে, তার মানে এটা হচ্ছে আমাদের কেন্দ্রগামী জ্যা এবি, অর্থাৎ এটা আমাদের হচ্ছে ব্যাস। এবং আমরা এই বৃত্তের অপর একটি জ্যা অঙ্কন করি, সেটা হচ্ছে সিডি জ্যা। দেখো আমরা বৃত্তের মধ্যে দুটি জ্যা অঙ্কন করলাম, একটা হচ্ছে আমাদের সিডি জ্যা, একটা হচ্ছে এবি জ্যা। এবি হচ্ছে আমাদের কেন্দ্রগামী জ্যা বা ব্যাস, এবং সিডি হচ্ছে ব্যাস ভিন্ন যে কোনো একটা জ্যা। আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে যে এবি সিডির থেকে বড়, এবি হচ্ছে সিডির থেকে বড়। তাহলে দেখো আমরা একটু আমাদের এখান থেকে বিশেষ নির্বাচনটা আমাদের মতন করে আমরা সাজিয়ে লিখতে পারবো, যেটা চিত্র আছে এই অনুযায়ী আমরা লিখতে পারি। তো দেখো বিশেষ নির্বাচনটা যদি লিখি তাহলে বলতে পারি যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি কেন্দ্রগামী জ্যা বা ব্যাস এবং সিডি ব্যাস ভিন্ন জ্যা। কি প্রমাণ করতে হবে? লিখি যে প্রমাণ করি যে এবি গ্রেটার দেন সিডি, মানে হচ্ছে এবি হচ্ছে বৃহত্তম জ্যা, এটা আমাদেরকে প্রমাণ করাইতে হবে। তো দেখো এটা প্রমাণ করার জন্য আমাদের বৃত্তে একটু সংযোজন করাইতে হবে, সেটা হচ্ছে আমাদের এই ও সি এবং হচ্ছে ও ডি যোগ করাই দিতে হবে। তাহলে আমরা লিখি অঙ্কন হচ্ছে ও কমা সি এবং ও কমা ডি যোগ করি। তাহলে দেখো এবার প্রমাণ। তাহলে দেখো আমাদের এইখানে যে দুইটা জ্যা আছে সিডি এবং হচ্ছে এবি জ্যা, এইটার মধ্যে আমাদের এবিকে কী করাইতে হবে, বৃহত্তম প্রমাণ করাইতে হবে। তাহলে দেখো আমাদের এখানে একটা ত্রিভুজ অঙ্কিত হয়েছে ও সিডি। এই ত্রিভুজটা নিয়ে দেখো আমরা যদি কাজ করি তাহলে দেখো তো ত্রিভুজ OCDA, এই ত্রিভুজে দেখো আমরা যে কোনো ত্রিভুজের জন্য একটা শর্ত জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে দেখো আমরা যদি লিখি যে এই ত্রিভুজের জন্য OC plus OD greater than CD, তাহলে এই যে দুই বাহুর যোগফল তিন নম্বর বাহু অপেক্ষা বৃহত্তর, আমরা সেটা লিখলাম। তো দেখো আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করি তাহলে দেখো আমাদের ওসি এবং ওডি, তাহলে দেখো এখানে ওসি এবং ওডি উভয় হচ্ছে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব বা এই বৃত্তের ব্যাসার্ধ, তাছাড়া OA এবং হচ্ছে ওবি এই বৃত্তের ব্যাসার্ধ। তার মানে আমরা বলতে পারি OA, OB, OC, OD এগুলো সবগুলো কি পরস্পর সমান, কারণ হচ্ছে তারা কেন্দ্র থেকে পরিধির দূরত্ব বা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা OC এর জায়গায় লিখতে পারি OA plus OD এর জায়গায় লিখতে পারি OB greater than CD। কেন আমরা লিখতে পারি? কারণ আমরা জানি OA সমান OC, OB সমান OC সমান OD, কারণ হচ্ছে তারা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে দেখো OA এবং OB, এখন যদি আমরা দেখি OA এবং OB এই দুটোকে আমরা একসঙ্গে লিখতে পারি হচ্ছে AB, সুতরাং AB greater than হচ্ছে CD। তো দেখো হচ্ছে এটা আমাদের প্রমাণ, AB হচ্ছে কি আমাদের বৃহত্তম জ্যা। তাহলে আমরা এখানে যতগুলা জ্যাই অঙ্কন করি না কেন, যে যেটা কেন্দ্র দিয়ে যাবে, যে যেটা কেন্দ্র দিয়ে যাবে সেটা অবশ্যই কি হবে, ওই বৃত্তের বৃহত্তম জ্যা হবে। আমরা এখান থেকে একটা তত্ত্ব বলতেই পারি যে বৃত্তের সকল ব্যাসই জ্যা, বৃত্তের সকল ব্যাসই জ্যা, কিন্তু সকল জ্যা ব্যাস নয়, সকল জ্যা কি নয়, ব্যাস নয়, এটা আমরা বলতেই পারি।